এই নদী শুনছি অনেক আগে থেকেই ভাঙে, কিন্তু ভাঙার এত তীব্র গতি এই বছরের মতন আর কখনই হয় নাই। কিন্তু মানুষ একেবারে অসহায় হয়ে গেছে। এমনভাবে ঘর বাড়ি এমনভাবে ভাঙছে, মানুষের হাঁস মুরগি গরু ছাগলই রক্ষা করা সম্ভব হয় না। ঘর তো নিব তো দূরের কথা, মিনিটের মধ্যে মনে করেন কানি এক কোট লইয়া চলে যাইতেছে। এরকম ভাঙন আর কখনো দেখা হয় নাই। যদি যত পাবলিক আছে, পাথর তো একেবারে এই যে সামনের দিকে তাকান, ছবি নেন, যত প্রত্যেকটা ঘর যে আজকে যে সরাইবো এই অবস্থা নিয়ে মানুষের নাই, মানুষ একদম দিশাহারা হয়ে গেছে। দেখেন না কিভাবে ভাঙ্গে, একেবারেই তো। এর থেকে আর মানে ফাটলের থেকে এরপর দেখছে, এই দেখছি ফাটল, এরপর আবার 1 ঘন্টা পর দেখা গেছে কেন আবার 5-7 ফাটল হয়ে যায়। একদম ঘরবাড়ি কিছুই রক্ষা করার মতন কোনো মানুষের এখন আর কোনো পরিস্থিতি নেই। মানুষ সব দিশাহারা হয়ে গেছে। মানুষ কি করবো, নিজের জামা কাপড়টা নেওয়ার মতন অবস্থান মানুষ পাচ্ছে না। এই হলো অবস্থা। এখনো জানেন না, এই যে ঘর দুয়ারের জন্য যা মাঝে মালামাল মনে হয় দুই চার 20টা, আরো 20টা ট্রলার চলে যাচ্ছে, মালামাল নিতে সরানোর জন্য চেষ্টা করতেছে।